Dopamine, the neurotransmitter of brain. আমি যদি আপনাকে বলি অনুপ্রেরণার নামে ডোপামিন আমাদের এবং আমাদের কাজকে নিয়ন্ত্রণ করছে বহু ক্ষেত্রে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আপনি বিশ্বাস করেন আর নাই বা করেন, ডোপামিন একটি ফিল গুড হরমোন। আমাদের মস্তিষ্ক ও শরীরে বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে এই ডোপামিন। আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন তখনই ক্ষরিত হয় যখন আমরা কোনো কাজ করে ভীষণ আনন্দ পাব। একে বলা হয় রিওয়ার্ড মোটিভেশন ইফেক্ট। তবে প্রযুক্তি বিশ্বে গত কয়েক বছর ধরেই শুরু হয়েছে ডোপামিন উপবাস। আস্তে আস্তে এই ট্রেন্ড ছড়িয়ে যায় সিলিকন ভ্যালি থেকে উন্নত বিশ্বের অনেক স্থানে। এর একমাত্র কারণ হিসাবে বলা যায় ডোপামিন একটি মোটিভেটিং ব্রেইন কেমিক্যাল। বর্তমানে Dopamine fastthing কেন ট্রেন্ডিংয়ে আছে, একটু পরেই আসছি এই প্রসঙ্গে। তার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন। ধরুন আপনি একটা কাজ খুব মনোযোগ দিয়ে করছেন, আপনার মনোযোগ বিঘ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কিসে থাকে? ম্যাক্সিমাম উত্তরই আসবে ইলেকট্রনিক গ্যাজেটসের নোটিফিকেশন। টুম করে একটা শব্দ, নোটিফিকেশন, মেসেজ, একবার বারবার। অর্থাৎ প্রযুক্তির এই অগ্রসরতায় আমরা হারাচ্ছি সফলতার সবচেয়ে বড় অস্ত্র ফোকাস। বিজ্ঞানের ভাষায় কোনো কিছুতে ফোকাস আনতে সময় লাগে আনুমানিক তেইশ মিনিট, কিন্তু আমাদের কাজের মধ্যে থেকে থেকে এই যে ছোট্ট একটা মেসেজ কিংবা ল্যাপটপের ছোট্ট একটা নোটিফিকেশন মনোযোগকে কেন্দ্রচ্যুত করতে থাকে ক্রমশ। যখন একটা নোটিফিকেশন কিংবা সোশ্যাল মিডিয়াতে কেউ নক করে, আমরা তখন একটা সেন্স অফ ভ্যালিডেশন পাই, আর ঠিক তখনই ছুটে যাই সেই দিকে। সবচেয়ে বড় কথা হলো আমরা নিজেরাই জানি যা করছি তা ক্ষতি। সামাজিক মাধ্যমে লাইক, কমেন্ট তুমুল ডোপামিন ক্ষরণ করে, আমাদের মনোযোগের সীমাকে কমিয়ে ক্রমশ ধীরে ধীরে অসহনীয় করে তুলছে। একটা অদ্ভুত সন্তুষ্টিতে কিংবা মোহে পড়ে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি এক খাদের দিকে, যার নাম ওভার স্টিমুলেশন, বাংলায় যাকে বলা হয় অতি উদ্দীপনা। যুগ যুগ ধরে মানুষের গতি বেড়েছে ভয়াবহভাবে, কিন্তু পৃথিবী তার গতি বাড়ায়নি এক বিন্দু। আমরা বর্তমানে এমন এক দুনিয়া দেখছি যেখানে শর্ট ফর্ম কন্টেন্ট রাজত্ব করছে, যেখানে পনেরো সেকেন্ডের রিলস বা টিকটক দেখেই আমরা খুব আনন্দ পাই, অতিমাত্রায় ডোপামিন খরচ করতে পারছি। সেখানে কি দরকার এত সময় নষ্ট করে ডোপামিন খরচ করার? কি বুঝতে অসুবিধা হচ্ছে? চলুন একটু বিস্তারিতভাবেই বলি তাহলে। কিন্তু এর জন্য পিছিয়ে যেতে হবে আমাদেরকে কয়েকশো বছর আগে। কয়েকশো বছর আগেরকার সময় আমাদের পূর্বপুরুষরা শিকারে যেত মাইলের পর মাইল পথ হেঁটে, কষ্ট করে। কষ্ট করার পরে যখন কোনো শিকার সামনে পেত তখন তাদের প্রবল আনন্দ হতো। আনন্দ হতো এই ভেবে যদি কোনো প্রাণী শিকার করতে পারে তাহলে তাদের খাবারের ব্যবস্থা হবে। এক্ষেত্রে ডোপামিন তাদেরকে গাইড করত, গাইড করত পরিশ্রমের কাজে, যে কাজে দরকার একাগ্র ফোকাস। অথচ আমাদের ব্রেইনের মেকানিজম পাল্টায়নি এক বিন্দু, আমাদের মস্তিষ্ক পাল্টায়নি গত হাজার বছরেও। আমাদের পূর্বপুরুষদের কথা যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে কঠিন কোনো কাজের সম্মুখীন হলেই আমাদের ডোপামিন রিলিজ হওয়ার কথা, কিন্তু তা না হয়ে আমাদের ডোপামিন এখন রিলিজ হচ্ছে সহজে সস্তা কাজে। কিন্তু কেন? কারণ একটাই, সোশ্যাল প্যারাডক্স। বস্তুবাদী বলা হোক কিংবা বলা হোক টেকনোলজির অতি বাড়াবাড়ি, দ্রুত বদলাচ্ছে চারপাশ। ডোপামিন এখন অনায়াসে অল্প পরিমাণ পরিশ্রমে কিংবা কখনো কখনো পরিশ্রম ছাড়াই পাওয়া যাচ্ছে। আমাদের এখনকার পৃথিবীতে যেন সুপারনর্মাল স্টিমুলেশনের ছড়াছড়ি। সুপারনর্মাল স্টিমুলেশন বিষয়টাই এমন, এটা ন্যাচারাল বিষয়কে বাইপাস করে সেখানে আর্টিফিশিয়াল অন্য কিছু নিয়ে আসে। যেমন আপেল খাওয়া শরীরের জন্য ভালো, এটা নর্মাল, কিন্তু সুপারনর্মাল স্টিমুলাই আপেলের পরবর্তীতে প্রিজারভেটিভস করে শুষে দেবে। কারণ এখনকার পৃথিবীতে সবকিছুই ডিজাইন করা হয়েছে মানুষের সুখের কথা চিন্তা করে। খেয়াল করলে দেখবেন আমাদের চারপাশে আধুনিক প্রযুক্তিগুলিও এমনভাবে ডিজাইন করা যাতে ভাবনার চেয়েও ভাবনাহীন কাজগুলোতে ওভার স্টিমুলেশন তাড়াতাড়ি ঘটে। এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার কথাগুলোই ধরুন না, ফেসবুকে আপনার পোস্টে বেশ ভালো কিছু লাইক আর ভালো ভালো কিছু কমেন্ট এলে আপনার মস্তিষ্ক থেকে ডোপামিন খরচ হয়, আর আপডেট না পেলে ফোমো চেপে বসে। ফেসবুক, টিকটক আমাদের ব্রেনকে ম্যানিপুলেট করে, ডোপামিন লেভেলকে কন্ট্রোল করে অ্যালগোরিদম, মার্কেটিং এবং অন্য সব মাধ্যমে। এর ফলে আমরা হারিয়ে ফেলি আমাদের ফোকাস। ডোপামিন ডিটক্সের ভাষ্যমতে যত বেশি আমরা প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমাতে পারবো, যত বেশি আমরা ইলেকট্রনিক গ্যাজেটসের ব্যবহার কমাতে পারবো, ততই কম ডোপামিন খরচ হবে। প্রশ্নটা কিন্তু এখানেই, প্রযুক্তির উপর নির্ভরশীলতা ঠিক কতটুকু কমানো সম্ভব? তাহলে কি করা যেতে পারে? যা করতে হবে তা হলো অ্যালাইভ থাকা, ফ্লো স্টেটে থাকা। ফ্লো স্টেট মানে হচ্ছে মাইন্ড ও বডির মধ্যে নিরবিচ্ছিন্ন একটা সংযোগ। আমরা যখন এটা করতে পারবো তখন আমরা আমাদের কাজের প্রতি আরও বেশি মনোযোগী হতে পারবো। দিন শেষে সত্যি তো এটাই, I am the captain of my ship.